আসলে এখন ছবি তোল, ছবি তোল।
আচ্ছা কোন মাদার ছবি তুলবি, ছবি তোলা এখন কখন চলাইছে বইয়া রইছে।
কোনে যাইতাছে তো চশমা ঢুকে দে,
ভাই আমার মোবাইলটা গেছে।
যা কে কে ছবি তুলবি ছবি তুল, যা
চশমা ঢুকে দে।
আটটা নটা পর্যন্ত থাকলে সমস্যা নাই, কিন্তু আমার খাবার নেই।
যা রাশিদ ভাই ছবি তুলুক যান,
আবার তুই কি হিসাব করে দে।
মানে কইলাম যান ছবি তুলুক।
আচ্ছা এই ভালো কথা, মাছটা কি করবি? কি মাছ?
না মাছ উড়াইছে
না
এই ভালো কথা, জীবন নাম বলতে পারবো
নৌকা লয়ে আইবো এমন একজনের ফোন দেবাই।
এনে নৌকা কেউ রিক্সে বেরোবে না, পাথর দেখবে না, বাড়িকে তো পাথর রিক্স কেউ নিবে না।
বন্ধু,
বসিবা না এদিকে, বসিবা না।
এটাই করতে হবে বন্ধু। মাছ ধর, টেটা বানা, টেটা।
গরম লাগতেছে। ইয়ে ভালো একটা পাইছি আলামিন, আল্লাহ তোর উপরে মনে হয় ইয়া দিছে, আলাদা আলাদা নজর দিছে।
তোর লগে আমার আলাদা সম্পর্ক।
আমরা কিছু পাই না বলার লেগে হয় তেরপাল পাইয়া গেছে গা।
তোমায় নিজের নাও বাসাবো ভালোবাসি বলে। এই হালা ফালা সব গালিয়ে গেছে মুখ দিয়া।
আমি তো মন্দিরে দিলে লাভ
আপনাদের আটকা পড়ে আছি।
আটকা পড়ে গেলাম।
রনি তুহিন কইরে তোরা, রনি তুহিন আয়, তোকে ছবি তুলে দে।
এই আমরা ছেড়া দ্বীপে আটকা আছি, অলমোস্ট দুই ঘন্টা হয়ে গেছে।
আমরা ক্ষুধায় ক্লান্ত, পানি তৃষ্ণার্ত, ক্ষুধায় ক্লান্ত, সকাল থেকে খাওয়া দাওয়া নেই আমাদের, পানিও খাওয়া নাই, গোসল নাই।
বন্ধু টেনশনে আছে। আমাদের যাওয়ার কথা ছিল ঠিক ওই জায়গাটায়, স্রোতে ভরপুর, ইম্পসিবল যাওয়া এখন।
আমি ইয়াতে আছি, ডিউটিতে আছি, তুমি আলাইন বের ফোন দাও। হ্যাঁ হ্যাঁ
দুই ঘন্টা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
আমার চোখে তোমার ছবি পড়লে আড়ালে মনে,
থমকে যাবে জীবন গতি, সে কি তোমার জানা, রয়েছ তুমি বহুদূরে,
জীবন জানা বহু দূরে আমাকে রেখে চলো না, হৃদয় ভেঙে গেলে জানো কি লাগে না, লাগে না জোড়া, লাগে না, লাগে না জোড়া।
আমাকে রেখে চলো না। কি তা
এটাকে বসি, পানি ছিল না, পানি আবার
বাজান আমায় ডাকতাছে, ডুগডুগি বাজাইতাছে, আয় রে মানিক আমার বুকে আয়, আয় রে মানিক আমার বুকে আয়।
জানি গানটা ভুলে না কেন ভুলে গেলাম কি বলছি
পানি গড়গড়াইয়া পড়তাছে, বাজান আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার বুকে আয়, আয় রে মানিক আমার বুকে আয়।
কি জানি আবার ভুলে গেছে।
কলের ওপর মেশিন গান, তার উপরে আছে প্রাণ।
তুমি চাই আমার তুমি পাগল কইরাছো।
আমার আটকা পড়ে গেছি, আটকা পড়ে গেছি আমরা, আর কোনো কাজ নাই, তাই ভিডিও করতেছি। ঠিক এই জায়গা দিয়ে যাওয়ার কথা ছিল আমাদের, ঠিক এই জায়গাটা দিয়ে। এখন এমন স্রোত আসতেছে যাওয়া ইম্পসিবল। এই সাইডেও পানি, এই সাইডেও পানি, আমরা ছোট্ট একটা দ্বীপে। তুমি আকাশে ওয়াও, এর জন্য এটাকে মনে হয় ছেড়া দ্বীপ বলা হয়। পুরা বিচ্ছিন্ন হয়ে গেছি আমরা, সেন্ট মার্টিন থেকে পুরা বিচ্ছিন্ন ছেড়া দ্বীপে আছি এখন, পুরাটাই আটকায় আছি। আমার কাছে যেটা মনে হচ্ছে আরো পানি আসবে। যেইভাবে পানি এসে আগাচ্ছে, জোয়ার ভাটা লীলা খেলা।